হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাই আজকের ভিডিওতে। তো বন্ধুরা, এই গ্রাম মানে আসলে অন্যরকম একটা প্রশান্তি। আমি আর কি বলবো, আসলে যারা গ্রামে প্রতি মায়া আছে, যারা হচ্ছে প্রকৃতি পছন্দ করেন, তাদেরকে আসলে বলার কিছু নেই। আমি হচ্ছে এই যে রাস্তার পিছন, আমার বাড়ির পিছনে সাইডের রাস্তায়, এখানে আমি কি সুন্দর হাওয়া, ঝিরিঝিরি হাওয়া বইতেছে, তো ভালো লাগতেছে আসলে। গ্রামের প্রকৃতিটা আসলে অন্যরকম। দেখেন মেঠো পথ, হ্যাঁ, গাছপালা, পশু পাখি, হাওয়া, ন্যাচারাল হাওয়া, তারপরে চারিদিকে শাক সবজির চাষাবাদ। এই যে এখানে কদু, মূলা, বেগুন ইত্যাদি চাষ করা হয়েছে। এখানেও দেখেন এই যে মূলা, বেগুন, টমেটো, কপি, কদু। তো বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি তারা হচ্ছে এগুলা অনেক মিস করি। এই জন্য যখন আসি আসলে এটার সাথে প্রকৃতির সান্নিধ্যে থাকতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কারণ আমরাই একমাত্র বুঝি যারা দেশ ছেড়ে প্রবাসে থাকি, আসলে দেশের মায়া, দেশের টান, দেশের আলো বাতাস, প্রকৃতিটার মায়া কতটুকু। এই জন্যই যখনই আসলে আসি এগুলোর এটা সুবিধাটা, ফয়দাটা ভরপুর উঠাতে চাই, প্রকৃতির সাথেই থাকতে চাই, প্রকৃতির সান্নিধ্যে থাকতে চাই, আর কিছু স্মৃতি বয়ে নিয়ে যাই আর কি। আশা করি যারা প্রকৃতিপ্রেমী আছেন তারা এগুলো দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে আশা করি। এই যে চারিদিকে ইরি ক্ষেত করা হচ্ছে, এখানে পানি দেওয়া হচ্ছে ক্ষেতে, ওই যে মেশিন দিয়ে দূর থেকে পানি দেওয়া হচ্ছে। কোথাও পুকুর পাশে আছে, কোথাও দূরে পুকুর, পাইপ দিয়ে পানি নিয়ে আসা হচ্ছে। এখানে মূলা চাষ করা হচ্ছে, দেখুন মূলা। হ্যাঁ, এখানেও পানি দেওয়া হয়েছে। বাই বাই বন্ধুরা, খোদা হাফেজ। যারা প্রকৃতি ভালোবাসেন তারা একটু লাইক শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।